হয়। আমি প্রশাসনের কাছে আবেদন রাখবো, আপনারা একটু খেয়াল রাখবেন। একটা গোষ্ঠী এখনো ভেবে নাই, তারা চাচ্ছে আমাদের মধ্যে যেন বিভেদ সৃষ্টি করে দিয়ে এদেশে একটা দাঙ্গা সৃষ্টি হোক। তাই আমরা এই সুযোগ তাদেরকে দিব না। তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে ছাত্র নেতা সারাবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা আস্তাফা মিনাল্লাহি ইসতাফিন মাউত। কোরআনের 25 পারা সূরা যুখরুফের একটা আয়াত দিয়ে বলতে চাই। আজকে আমাদের একজন ভাই শহীদ হয়ে গেছেন। শুধু তিনি শহীদ হননি, আমাদের বাংলাদেশের 1850 যত কোটি মুসলমান আছে সবার রক্ত, দেহ থেকে রক্ত ঝরায় দিছে তারা। কাল কিয়ামতের মাঠে যদি আমাদের এই অ্যাডভোকেট সাইফুল ভাই যদি জবাব দিয়ে যায়, আমরা জবাব দিয়ে দিতে পারবো না। তার কাছে আমরা ঋণী। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভারতে সীমান্তের অপর প্রান্ত থেকে দাদা বাবুরা আমাদের সীমান্তের এই পারে যে বুবুজানরা আছে তাদেরকে যেভাবে উস্কানি দিচ্ছে, আর তাদের উস্কানি শুনে আজকে কিছু উগ্রবাদী ইসকনরা মুসলমানদের উপর ছাত্রলীগ হয়ে ফিরে এসে নির্যাতন শুরু করছে। দীর্ঘ 17 বছরে তাদের কোনো এক দফা না, দুই দফা না, আট দফা দাবি ছিল না। যখনই আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার দ্বিতীয় দেশ স্বাধীন হলো, তখনই তারা চেষ্টা করতেছে যে কোনো ভাবে যে কোনো পর্যায়ে ছাত্রদেরকে এবং এই সরকারকে বিতর্কিত করতে। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা নাটোরের ছাত্র সমাজ সহ যারা জীবন দিয়ে গেছে প্রত্যেকটা শহীদের রক্তের মর্যাদা আমরা রাখবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের মাঝে কথা রাখছেন মসজিদুল মুকাররম ভাঙা মসজিদের সম্মানিত খতিব সাহেব হাফেজ জহুরুল ইসলাম ভাই। হাফেজ জহুরুল ইসলাম ভাই।
লড়াই করো, লড়াই তাকবীর।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের নিকট মনোনীত ধর্ম জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের একজন অ্যাডভোকেট ভাই, তাকে শহীদ করা হয়েছে। আমরা বারবার দেখেছি যখনই ভারত আমাদের দেশের উন্নয়নের ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করেছে, আমাদের এই দেশে এই দেশটাকে নিয়ে তারা তাদের বাণিজ্য মার্কেটে পরিণত করেছে। সম্মানিত সুধী, আমরা বলতে চাই, আমাদের প্রশাসনকে বলতে চাই যে আমাদের যে ভাইকে শহীদ করা হয়েছে, যারা করেছে এই হিন্দু জঙ্গি সংগঠন ইসকনকে অনতিবিলম্বে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। তারা এদেশে সংখ্যালঘুর আবরণ দিয়ে সাইনবোর্ড দিয়ে তারা বারবার বারবার আমাদের এদেশে তারা অন্যায় করবে, জুলুম করবে, অথচ তারা বারবার নিরাপদ ভাবে তারা থাকতে চায় এই দেশে। তাদেরকে এই দেশে তারা থাকবে, সংখ্যালঘু তারা থাকবে, তারা তাদের অধিকার নিয়ে থাকবে, ইসলাম যে অধিকার দিয়েছে সে অধিকার নিয়ে থাকবে। কিন্তু যখনই এদেশের শান্তি শৃঙ্খলা যখনই তারা নষ্ট করতে চাবে, এদেশের তাওহীদি জনতা কখনো তা মেনে নেবে না। সম্মানিত সুধী, আমি এ পর্যায়ে আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের যারা আজকে আমাদের যে সাইফুল ভাই তার জীবন দিয়ে গেলেন, আমাদের চট্টগ্রাম মসজিদে হামলা হয়েছে, যেটা আমাদের চট্টগ্রাম যে আদালত মসজিদ, সেই আদালত মসজিদে আমাদের আইনজীবীদের 10টা মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে এবং 5টা প্রাইভেট কার তারা ভাঙচুর করেছে। এই অধ্যত্ত তারা কোথায় পায় আমরা জানি না। তো যাই হোক, আমাদের সাইফুল ভাইয়ের আত্মার রুহের মাগফিরাত করে এ পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য আমি সম্মানিত ইমাম সাহেবকে অনুরোধ করছি।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ তাআলা, আজকের আমাদের এই প্রতিবাদ সভাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে আল্লাহ তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা এদেশে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা যারা নষ্ট করতে চায় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে ফেরাউনের মতো আল্লাহ তুমি তাদেরকে নাস্ত নাবুদ করে দাও। আয় আল্লাহ তাআলা, এদেশের ছাত্র সমাজকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ছাত্র সমাজকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তাদেরকে দ্বীনের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, 36শে আয় আল্লাহ জুলাইয়ের বিপ্লবকে আল্লাহ তুমি এদেশের মুক্তিকামী হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আগামীর বাংলাদেশ আয় আল্লাহ দুর্নীতি মুক্ত বাংলাদেশ হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে আল্লাহ যা যা কিছু প্রয়োজন আল্লাহ ছাত্র সমাজকে তা করবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা এই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আয় আল্লাহ তাআলা তাদের দোসরদেরকে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তুমি হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে আইনের কাঠগড়ায় আল্লাহ তুমি দাঁড় করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তাআলা, এ দেশ শাহজালালের দেশ, আল্লাহ এ দেশ শাহ মখদুমের দেশ, আয় আল্লাহ তাআলা শাহ পরানের দেশ, আল্লাহ এ দেশ ওলি আউলিয়াদের দেশ।
আয় আল্লাহ তাআলা, এ দেশে মসজিদে হামলা হবে, আয় আল্লাহ তাআলা, এ দেশে মসজিদে হামলা হবে, মুসলমানদের রক্ত ঝরবে, এ দেশের মুসলমানরা চুপ করে বসে থাকবে, তা কখনো হতে পারে না। আয় আল্লাহ তাআলা, আজকে যুব সমাজরা, আল্লাহ ছাত্র সমাজ আল্লাহ জেগে উঠেছে, আল্লাহ এদের মধ্যে আল্লাহ তুমি শক্তি দান করে দাও। আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো আল্লাহ তুমি তাদেরকে শক্তি দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।